এই মার্কেটে দাঁড়িয়ে সম্পূর্ণ ফ্রিতে সিকিউরিটি গার্ডের চাকরি পাওয়াটা কিন্তু একটা বড় চ্যালেঞ্জিং বিষয়। সেই জন্য আপনাদেরকে আজকে আমরা একটা সিকিউরিটি গার্ডের ভ্যাকান্সি নিয়ে এসেছি। পুরো ভিডিওটা মন দিয়ে দেখবেন। আপনাদের জন্য তিনটে নাম্বারের ব্যবস্থা করা হয়েছে এবং আরও যদি নাম্বার আমরা অ্যাড করতে পারি তাহলে আমরা ডেসক্রিপশানে অবশ্যই দিয়ে দেবো। পুরো ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। আপনাদের পুরো কোশ্চেন বোধক করে কিন্তু পুরো আমরা জব ডিটেলস বানিয়েছি, আপনারা পুরোটা দেখুন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, ভিডিওর প্রথমে একদম তোমাদেরকে যেমনটা বললাম যে কাজের জন্য কোনো রকমের কোনো টাকা পয়সা লাগবে না, মানে কাজের জন্য কোনো রকমের কোনো টাকা পয়সা লাগবে না মিনস আমি সেটা তোমাদেরকে একটু ডিটেলসে বলে রাখি। যেমন অন্যান্য জায়গায় লাগে না রেজিস্ট্রেশন ফিস বা ট্রেনিং ফিস বা আদার্স অন্যান্য জিনিস, ওইসব মানে রেজিস্ট্রেশন ফিস বা মানে উল্টোপাল্টা নামে কোনো ভাওতাবাজি কোনো টাকা এখানে তোমাদেরকে দিতে হচ্ছে না। এবার তোমাদের এখানে পোস্ট কী আছে, ঠিক আছে? দেখো, এখানে তোমাদের পুরোটা জব ডিটেলস তো আমরা লিখেছি, কিন্তু তার সাথে কিছু কথাও অ্যাড হবে, তো পুরোটা মন দিয়ে দেখবেন। দেখার পর ভিডিও ভালো লাগলে তবেই কিন্তু লাইক করবেন। এখানে তোমাদের প্রোফাইল যেটা আছে সেটা হলো security guard and supervisor. Security guard এবং সুপারভাইজার পদে তোমাদের রিক্রুটমেন্ট করা হচ্ছে, মানে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এখানে কোনো জেন্ডারের কোনো ব্যাপার নেই ওরকম যে male female both can apply, মানে ছেলে এবং মেয়ে আপনারা উভয় বোথ আবেদন করতে পারেন। ওরকম কোনো ব্যাপার নেই যে মেয়েরা আবেদন করতে পারবে না বা ছেলেরা আবেদন করতে পারবে না। আচ্ছা, এবার একটু স্যালারিটা নিয়ে একটু আলোচনা করুন। দেখো, কলকাতায় সিকিউরিটি গার্ডের স্যালারি সবসময় কম থাকে, ঠিক আছে? যদি কেউ ভেবে দেখো যে কলকাতায় সিকিউরিটি গার্ডের স্যালারি প্রচণ্ড পরিমাণে বেশি থাকে, হ্যাঁ থাকে, সেটা এক্সপিরিয়েন্সদের ক্ষেত্রে, সেক্ষেত্রে 3-4 বছরের এক্সপিরিয়েন্স লাগে, ঠিক আছে? কিন্তু সিকিউরিটি গার্ডের বেশিরভাগটাই মানে অল্প স্যালারি হয়। যেমন এখানে তোমরা দেখতে পাচ্ছ 9,000 থেকে 12,000 টাকা স্যালারি, এটা হলো হ্যান্ড ক্যাশ, ঠিক আছে? হ্যাঁ, পিএপিএসআই এখানে আলাদা করে আছে। আমি যদি পিএপিএসআই ধরি তাহলে সিটিসি অনুযায়ী তোমাদের I think 13,000 বা 14,000 মতো স্যালারি হয়ে যাবে। বাট তোমরা মাসের শেষে হাতে পাবে কিন্তু 9,000 থেকে 12,000 টাকার মধ্যেই। আর পিএপিএসআই আলাদা করে দিচ্ছে, কোম্পানি প্রোভাইড করছে। আচ্ছা, এখানে কোন কোন লোকেশনে ভ্যাকান্সিটা আছে সেটা বলি। Eco Park, Garia, Salt Lake, Keshtopur, Park Street, Rajarhat, এই কটা লোকেশনে ভ্যাকান্সি এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এখানে তোমাদের ভ্যাকান্সি এই মুহূর্তে আছে মাত্র 10খানা। তো যারা ইচ্ছে তারা আবেদন করতে পারো, কোনো রকম কোনো এক্সপিরিয়েন্স লাগবে না, এটা শুধুমাত্র ফ্রেশারদের জন্য। আচ্ছা, এবার চলে আসি কোয়ালিফিকেশন, ডিউটি টাইম এবং বয়স সীমা, ঠিক আছে? কোয়ালিফিকেশন হলো 8 পাস করলেই আপনারা আবেদন করতে পারবেন, কোনো রকম কোনো বাধ্যবাধকতা নেই। জব টাইমিং হলো সকালবেলা 8টা থেকে রাত্রিবেলা 8টা পর্যন্ত, আর রাত্রিবেলা 8টা থেকে সকালবেলা 8টা পর্যন্ত, যেমন কাজ হয় আর কি সিকিউরিটি গার্ডে। এখানে ইন্টারভিউ টাইমিং 11:30 থেকে 3টে পর্যন্ত। আচ্ছা, উইক অফ এখানে সানডে দেয়া থাকলেও কিছু কিছু ক্ষেত্রে হয়তো সানডে তোমরা ছুটি নাও পেতে পারো। ধরো কোনো প্রোগ্রাম হচ্ছে বা কোনো কিছু হলো, তো সানডেতে যেহেতু সিকিউরিটি গার্ড এজেন্সি তো বুঝতেই পারছো, বাট হ্যাঁ সানডে এখানে একটা ছুটি আছে।
আচ্ছা, এখানে তোমাদের কাজ কী করতে হবে সেটা তোমাদেরকে বলি। Visitor record book maintenance and pump on and off gate and open close, ঠিক আছে। তো এখানে তোমাদের কী কী করতে হবে একটু বাংলা ভাষায় এবার বলে রাখি। যেমন ধরো তুমি কোনো রেপুটেটেড একটা কোনো কোম্পানির বিল্ডিংয়ে তুমি সিকিউরিটি গার্ড, বা ধরে রাখো কোনো অ্যাপার্টমেন্টে তুমি সিকিউরিটি গার্ড, তো সেখানে তোমাকে নিচে বসে থাকতে হবে একটা খাতা নিয়ে। যখন কোনো বাইরের লোক আসবে, ধরো সাপোজ ডেলিভারি বয় থেকে শুরু করে এভরিথিং, কোনো বাইরের লোক আসবে, তখন সাইন করে ফোন নাম্বার দিয়ে টাইমিং দিয়ে তাকে ঢুকতে হয়, জানো এটা I think. তো এটাই তোমাদের করতে হবে। এছাড়া পাম্প অন করতে হবে বিল্ডিংয়ের। এছাড়া তোমাদেরকে গেট অন অফ, মানে সেই গাড়ি ফাড়ি চার চাকা পাঁচ চাকা ঢুকলে গেট অন অফ এগুলো তোমাদেরকে করে দিতে হবে, জাস্ট এটাই, মানে ক্যাজুয়ালি কাজ, ঠিক আছে, ওরকম কোনো হার্ড ওয়ার্ক কাজ নয়। যেখানে তিনটে ফোন নাম্বারটাও আছে। তার আগে আমি এখানে একটু বয়স সীমাটা বলে রাখতে চাই। দেখো এখানে বয়স সীমার কোনো ওরকম কোনো ব্যাপার নেই, এখানে 20 থেকে 50 বছর পর্যন্ত সেক্ষেত্রে সুস্থ লাগবে আপনাকে। 20 থেকে 50 অথবা 55 বছর পর্যন্ত সবাই আবেদন করতে পারেন নির্দ্বিধায়, টাকা পয়সা কোনো কিছুই লাগছে না। তবে হ্যাঁ, তোমাদের একটা কোশ্চেন I think থাকতে পারে, সেটা হলো ড্রেস চার্জ। দেখো কোম্পানি যদি ড্রেস চার্জ নেয় তোমাদের কাছে খারাপ হয়ে যাবে, কারণ তোমরা বলবে কিসের ড্রেস চার্জ, ড্রেস আবার লাগে নাকি, ড্রেসের জন্য টাকা লাগে কেন কি, সেটা কোম্পানি ভেবেছে না। তুমি যে জুতো কিনবে, দু সেট জুতো, দু সেট জামা প্যান্ট, এখন তুমি বোম্বে ডাইংয়ের কেনো, ইয়া রেমন্ডের কেনো, ইয়া লোকাল ফুটপাথ থেকে কেনো, তোমাকে এই ভাস কিনে নিতে হবে। সিকিউরিটি গার্ডের ড্রেস তোমাকে কিনে নিতে হবে, ড্রেস কিনে নাও। এখন তোমার ড্রেস কিনতে দেখো কত টাকা খরচা পড়ে, ঠিক আছে, কারণ কোম্পানি এখানে কোনো দায়িত্ব নেবে না, কোম্পানি তোমাদেরকে ড্রেস দিচ্ছে না, তোমাকে কিনে নিতে হবে। তোমরা চাইলে কোম্পানির কাছ থেকেও নিতে পারো, তোমাদের এখানে ড্রেস কিনতে হবে, মোদ্দা কথা। তো কোম্পানি দিচ্ছে না, যেন কোম্পানি টাকাও নিচ্ছে না, তোমাদেরকে নিজেদেরকে কিনে নিতে হবে নিজেদের পকেট খরচা করে, ঠিক আছে। এখন তোমরা কীভাবে কিনবে সেটা তোমাদের ব্যাপার। আচ্ছা, আরও একটা কথা বলে রাখি যে অনেকে হয়তো বলবে যে দাদা স্যালারি থেকে কাটলে I think মনে হয় সুবিধা হতো। না, স্যালারি থেকে কোম্পানি কাটবে না, কারণ স্যালারি এইটুকুনিকে কাটলে আর কী থাকবে তোমাদের, ঠিক আছে, তো কাটবে না। যদি তোমরা এক বছর এখানে ভালো করে কাজ করতে পারো স্যালারি বেড়ে যায়, তোমরা জানো। আচ্ছা, এখানে আমি তোমাদেরকে তিনটে লোকেশন, মানে তিনটে লোকেশনের, মানে সরি তিনটে স্যারের নাম্বারের আমি পুরো নাম্বারগুলো দিয়ে দিলাম। তোমরা ভিডিওটা পজ করে স্ক্রিনশট মেরে নাও, স্ক্রিনশট মেরে তোমরা এক এক করে ফোন করে নিও, কারণ তিনটে নাম্বার যেহেতু আছে আমি বলবো না মুখে, তোমরা ডাইরেক্ট ফোন করে নিও। চললাম বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।